শখ করে একটা বিয়ে করলাম। সকালবেলা বৌতি বাজারে ব্যাগটা ধরাই দিল, গেলাম বাজারে, আসে দেখি এই বিটাটা আমার বোর সাথে।
তা ভাতিজা, তুমি বললে যা তোমার বর সাথে কি করতেছে, তা কি করছিল?
যাইয়ে দেখি উন্নার ভিতর যে কি করতেছে তার খালি চোখে দেখা যায় না।
তা ভাতিজা, তোমার বোর কত দূর পরক্রিয়া গেছে তা আমি বুঝতে পারছি। তা মনি, তুমি তো মহিলা মানুষ, তোমার তো বেশি কিছু বলা যায় না। তারপর বলতেছি, তুমি যে এই যে পরক্রিয়া করে বেড়াচ্ছ তোমার সংসার থুয়ে, কেন রে মনি?
মাতবর সাহেব, ওর সাথে যে আমি সংসার করব, যে সংসারটা সামনে আগাবো, ওই জিনিসটা তো তার নাই।
রে মনি, তোমার ওর সংসার পছন্দ নাই তুমি কোটরকান্দিতে ছেলে ভাড়া করে নিয়ে আইছো। তোমার আমি মাতবর, আমি।